আপনি কিন্তু একটা সম্মানিত মানুষ, আপনাদের কারণে আমরা এই দেশটাকে আমরা স্বাধীনতা আমরা পেয়েছি। হ্যাঁ, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, তাদের জীবনের বিনিময় আপনারা ফ্রিডম ফাইটার উনিশশো একাত্তর সালে আপনারা যুদ্ধ করছেন। সেক্ষেত্রে আপনাদের আপনারা আমাদের মাথার তাজ, সম্মানিত ব্যক্তি।
কথা বলতে
জি, আমি একটু বলি। হ্যাঁ, উনি হলো প্রথম ফার্স্ট বিয়ে করছে এই গ্রামে, এই পাশে।
আচ্ছা, হ্যাঁ বলেন বলেন, অসুবিধা নেই।
হ্যাঁ, উনি আর কি বড় ওয়াইফ আর কি।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে উনি বিয়ে করছে শুনছি ইয়ে ওই শ্রীমঙ্গল।
হ্যাঁ হুম,
হ্যাঁ, ওই শ্রীমঙ্গলের ওয়াইফ নিয়ে সে বড় লেখা থাকে।
আচ্ছা আচ্ছা
এখন পরে তারা এই যে বড় বউর সাথে একটা ঝামেলা হয়েছে, এই ঘরটা হলো তার, এই ঘরে থাকে।
আচ্ছা আচ্ছা,
বড় ওয়াইফের সাথে একটা ঝামেলা হয়েছে সাংসারিক ইয়ে নিয়ে। পরে শুনলাম আমার কাছে একটা অভিযোগ দিয়েছিল যে উনি অভিযোগ পরে আমি মিটমাট করে দেওয়া মিটমাট করে দিয়েও গেছি বড় ওয়াইফের সাথে।
জি জি, হ্যাঁ,
পরবর্তী আবার ঝামেলা হয়েছিল মনে হয়, এটা আবার পরে বড় ওয়াইফ চলে গেছে তার বাড়িতে। পরে ওনার স্বামী কি করছে, কোর্টে যায় ডিভোর্স দিয়ে দিচ্ছে বড় ওয়াইফ।
আচ্ছা।
আবার আরেকটা শুনছি যে উমানে সে বিয়ে করে আসছে।
এই যে ওমানের এই যে এই পাই তুমি
এখন তো অস্বীকার করছে না, বিয়ে করে নাই, এই রেকর্ড শুনবা।
রেকর্ডটা দেখি।
দাঁড়ান, আমি রেকর্ড বাইর করি। রেকর্ড আমি সবার মোবাইলে দিছি, এর ভাইয়ের বউ দিছি। হ্যাঁ, তো কিভাবে বিয়ে করছে, কিভাবে পরিচয়, এটা তো জিজ্ঞেস করলেন না। জিজ্ঞেস করেন এর থেকে আমার লগে না, যার মাধ্যমে পরিচয় হয়েছে তারা তো আছে, মানুষ তো সাক্ষী আছে, প্রমাণ আছে, ওইখানে আছে,
সামনাসামনি আমরা সবার কি করবো যেতে।
ওই সাকিরা কোথায় আছে?
ওইখানে আছে, ওরা দিবে।
ওমানে ওমানে
হ্যাঁ, ওখানে আছে তারা। আর তার মুখে রেকর্ড শুনেন, আমি টাকা পাই কি না পাই না।
একটু
সেই এখানেও আছে, তার বড় বউ ছোট বউ লোকের সম্পর্ক নাই, বড় বড় ডিভোর্স দিছে, আমার কাগজ দিছে, ডিভোর্স নামার কাগজ আমারে দিছে। এটা কি, এটা আপনারাই তো প্রমাণ পাবেন। আমি তো
এই বাড়িতে কি কোনো বউ আছে এখন?
না, এখন নাই।
এই বাড়িতে কেউ থাকে না, ওনার ওয়াইফ থাকে না।
এখন তো এখন তো এই বলছে কি ছোট বউর লোকের সম্পর্ক নাই, কয় ছোট বউ রে, ছোট বউ ছেলে আমার এটা দিছে, ছোট বউ থেকে জামাই আছে, তো এখন কি দুই জামাই লই থাকে? এটা এটা আমার বয়স আছে, সেই মুখের কথা আপনারা শুনবেন।
মুরব্বী কি বলেন, মানে আপনার ছেলে আরো দুইটা বিবাহ করছে, আরো দুইটা করছে, আপনার সাথে কি কোনো যোগাযোগ নাই?
হ্যাঁ,
আপনার ভরণ পোষণ দেয় না?
কি?
আপনার টাকা পয়সা দেয় না? বাবার টাকা পয়সা দেয় না?
না না আর এই যে আমি একটা মিনিট কথা, আমার সময়
কিভাবে টাকা আনছে আমার থেকে, আমার থেকে কিভাবে টাকা আনছে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেন, আমার যদি সময় দেন আমি দুইটা
সে তো
এটা দেন তো, এইটা দেন,
মিনিট
অনেকগুলো অনেকগুলো তো আমি
এইটা দেন, এটা দেন তো, এই ক্লিপটা দেন, ঠিক দেন, এটা হাতে নিয়ে কথা বলেন এভাবে,
এটা হাতে
এই বুঝি না স্যার,
মুখের দ্বারা নিয়ে কথা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
আমার সময় হলো স্যার দুইটা মিনিট সময় চাইছি। আমার ছেলে বিদেশ গেছে সাত বছর, সাত বছর ধরে বিদেশ থেকে ঘুরেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন। জি,
আমার ছেলের এক টাকা দিয়া স্যার আমি কোনো কাজ করতে পারছি না, টাকাও দিছে না। আমার বিশ হাজার পঁচিশ হাজার, ওই কোনো মাসে বিশ হাজার, আর দুই তিন মাস পরে দিছে বিশ হাজার। এই এই যে স্যার আমি ঘর দিছি, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি লোনের টাকা তুললা আমি ঘর দিছি।
আচ্ছা,
আমার ছেলের কোনো অনুদান আমার কাছে নাই। আমার এক মুঠো পঞ্চাশ হাজার টাকা স্যার দেয় নাই।
তার মানে উনি দুই বিবাহ করছে বাংলাদেশে, আর ওনাকে করছে মানে এই তিনটা।
হ্যাঁ, অন্ত উমাদের বিয়ের।
আপনারা জানেন না? দুইটা দুইটা করছে সেটা জানেন?
দুটা করতে এটা
এই দুইটা করছে কি এই এলাকায়? হ্যাঁ হ্যাঁ,
একটা আমরা করাইছি, আর ওইটা করতে এটা পরে জানি, আর ওই জানি বিয়ে হয়েছে জানি না।
পরে জানছেন যে করছে।
হ্যাঁ ধরার পর না রাতের মোবাইলের ফালাই ফালাই
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমি এদের সাথে কোনো কথা বলছি কিনা জিজ্ঞেস করেন তো।
আচ্ছা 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 বলো, ওনার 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 কথাটা শুনি, ওনার কথা শুনি।
আচ্ছা আচ্ছা বাবা শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি বাবা শোনো।
এটা এই পাশে দাঁড়ান,
আমি
এই পাশে।
লড়ে বাবা একটা কথা শোনো, তুমি যে এর এর কাছে বিয়ে বইলা বিয়ে
হুম,
হুম হুম
বইছো, এ তো আপনার এমন কোনো বলে নাই, ছেলেও বলে নাই যে আমি বিয়া করছি না কি সেই বলে কিছু।
আচ্ছা, আমি
টাকা বাবা, তুমি যে বিয়া বইলা, এর এর ছেলে সন্তান আসেনি, বউ আসেনি, তুমি এটা জানি না বিয়া বইলা না?
আচ্ছা, ওনার বক্তব্যটা আমি আপনি বলেন।
এখন আমি কি
তোমার জানা দরকার আছিল নি যে তার বাড়ি কোনখানে, তার কি আছে না আছে, তার কোনো সন্তান আসেনি বা পরিবার আসেনি। তুমি কইলে এগারো লাখ টাকা, আমার তো একটাও দিছে, একটা আমার দিছে, তুমি কইলে এগারো লাখ টাকা বিশ্বাস হয়ে যাইব?
মিশা মিথ্যা কথাই।
তুমি কি করে তার টাকা দাও, আর কি করে তার কাছে তুমি বিয়াবো? তুমি বললা না যে তোমার বাড়ি কোনখানে, আমি জানি না তোমার বউ আসেনি, ছেলে মেয়ে আছে, বাচ্চা আছে, তার ছেলে একটা বিবাহ করাইছি,
চারটা মাই আছে, চারটা মাই দুইটা মেয়ে দিতে
তার প্রথম বিবাহ আমি করেছিলাম, এই প্রথম বিবাহ করার ছেলে একটা আছে। এখন স্যার
তো আপনি কি বলতে চাইছিলেন? আপনার কথা বলেন, এখানে বলেন কি
যে
না, আপনি কি বলতে চাইছিলেন ওটা বলেন।
আর কিটা বলবো স্যার, এইটাই বলতাম, এইটাই বলতাম বেটে, তুমি যদি তার কাছে বিয়া বইয়ে তাও তুমি কেমনে বিয়া বইলা, তার বাড়ি কোনখানে, তোমার বাড়ি কোনখানে, তুমি এটা জানিয়া লইলা না বলে তার কোনো ছেলে সন্তান আসেনি বা বউ আসেনি, এরপরে এরপর তুমি বিয়া বইতা, তার বউ না তাহলে তুমি বিয়া বইতা। ঠিক আছে?
আপনি কি বলেন? আপনার ছেলে কি আপনার অবৈধ? আপনার কথা শোনে না?
আমার কথা তো শোনো না স্যার, আজকাল বুড়া মাইসের মাইসে জিগাই দি ছেলেরা মনে হচ্ছে এটা ধরে এটা দুঃখ করে স্যার।
আচ্ছা আচ্ছা,
স্যার আমি একদম গরিব মানুষ, আমার ছেলে দিয়েছিলাম ওই বললেখা এখানে হোটেলে চাকরি করে।
হুম, না, আপনি একজন মুক্তিযোদ্ধা, ফ্রিডম ফাইটার, আপনার একটা সম্মান আছে।
জি জি আচ্ছা
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এক্সপেক্ট করি আপনাকে।
না এটা হিসাব করে স্যার আমি, এটা হিসাব করে স্যার আমি আপনার লোক চলি
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে যে আপনার আহ ছেলে, এটা বোঝা গেছে যেহেতু যে এই ছেলে বাংলাদেশে বসে আহ, দুইটা সে বিবাহ করতে পারে, তাহলে সে ওমানে বসে সেটা পারবে, ঠিক আছে। এখন এই মহিলা ওমান থেকে আসে বিমানে ভাড়া দিয়া এই কাজের জন্যই, এনাকে ধরার জন্য। সে যদি ফেক হইতো, তার ভিতরে যদি দুর্বলতা থাকতো, বিবাহ না করতো, টাকা না নিয়ে আসতো, তাইলে এই বিমান ভাড়া দিয়ে আসতো না। কথা যুক্তি আছে না? তো সেক্ষেত্রে অবশ্যই ওনাকে বিবাহ করছে আঙ্কেল, এটা শিওর, এটা আমরা বুঝতে পারি। আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনার যথেষ্ট।
করতে পারে স্যার, এটা অসুবিধার কিছু না,
সেই ধরনের জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, আপনি বুঝবেন যে অবশ্যই বিবাহ করছে, না না করলে কাছাকাছি হইতো তাকে হেরাস করার জন্য বাসে আসতো, সেটা আলাদা কথা।
না করলে এটা ঠিক আছে।
এই ওমান থেকে আসতো না, উনি কিন্তু ওমান থেকে আসছে।
ঠিকানাও আছে, ঠিকানাও আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিকানাও রিয়েল। আর উনি উনি যে ওনাকে বিবাহ করছে সেটাও ঠিক। হয়তো উনি বলছে এগারো লক্ষ টাকা, সেখানে ধরেন নয় লাখ কি দশ লাখ, কিন্তু টাকা নিয়ে আসছে। এবং টাকা উনি বলছে যে আমার এখন স্বামীর দরকার নাই, আমার টাকা দেখ। কথা বুঝতে পারছেন? এবং ওনার কিছু আমি বয়স শুনছি, সেই বয়সগুলো আসলে আপত্তিকর। এবং ওনার সাথে একটা যে তার সাথে সম্পর্ক ছিল স্বামী স্ত্রী, সে আলোচনা শুনলে বোঝা যায়। কথা বুঝতে পারছেন? এখন চাচ্ছি না সেগুলো অনলাইনে পাবলিকের শোনানোর জন্য, ঠিক আছে? এগুলো তো বিশ্ব দেখে এই প্রোগ্রামগুলো। আমি তো সারা বাংলাদেশে আমি এই কাজগুলো করি। হ্যাঁ, এই যে যারা এই ভুক্তভোগী তাদের পক্ষে বলতে যদি সে সঠিক থাকে, তার যদি গ্রাউন্ড থাকে, তাহলে অবশ্যই তার পক্ষে আমরা কথা বলি। কিন্তু কেউ যদি কাউরে হ্যারাস করার জন্য আসে, সেখানে আমরা কোনো ইয়া করি না। যে তার উপর যদি অফিসার হয়, সেখানে কেন আমরা আসবো?
আমি বলতাম স্যার শুনেন, আমি একজন মুক্তিযোদ্ধা, ঠিক আছে, আমি কোনো বত্রিশ নম্বরের মুক্তিযোদ্ধা না, আমি একজন, আমি আনসারের লোক।
হ্যাঁ জি
আমি আমি বহুত, আমি পাঁচ বছর এই পুলিশের সাথে আনসার হিসাবে চাকরি করছি।
জি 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 এই আপনার আপনার ইয়া দেন তো, ওই আপনার আপনার ওনার সাথে কিভাবে পরিচয় এবং সর্বশেষ উনি ওমান থেকে আসছে, হ্যাঁ, এই শুরু শেষ, শুরু এবং শেষ, এই সময়টা অল্প সময়ের ভিতর বলবেন, একদম জিনিসটুকু বলবেন।
আমি এই যে সুনামগঞ্জ থানা, সুনামগঞ্জ থানাতে আমি সাড়ে তিন বছর আছিলাম।
নেন, ওইটা আমি পরে শুনতেছি, দেন এটা আমি পরে নিতে পারবো। আপনি আপনি বলেন, ক্যামেরা আসেন। হ্যাঁ, আপনি মাস্ক দিয়ে আমার পিছিয়ে দেন, একটা ক্যামেরাটা সামনে নিয়ে আসতে পারেন? মোবাইলের দিকে তাকাই দেখেন যে সবাই আসতেছে কিনা। হ্যাঁ হ্যাঁ বাস,
সালাম আলাইকুম। আমি একজন ওমেন প্রবাসী। আমি ছয় বছর ওমেন, ছয় বছর আমি আমার ওমেনের বাড়িতে থাকি, ওমেনের বাড়িতে থাকি।
আর আর কাছে আসেন।
কিন্তু ও আমার বাসার মনে করো বেশি দূরে না, ধরো দুইটা বাড়ি ফেলি, কখনো ওর আমি দেখি নাই, আমারও দেখা নাই, কখনো দেখি নাই। তো আমার দুইটা মেয়ে আছে, আমার স্বামী নেই তেইশ বছর। কিন্তু আমরা কি ওমেন যাই অপরাধ করছি? অপরাধ করছি সেটা আপনাদের বিচারে বলেন। আমার স্বামী নেই তেইশ বছর, আমি একজন বিবাহ করতে পারি? সেটা আপনাদের বিচারে বলবেন। আমি বিবাহ করতে পারি? আমার স্বামী নেই তেইশ বছর, আমার দুইটা মেয়ে বিয়ে দিছি, আমার মেয়ে আছে, স্বামী আছে, আমার মেয়ের স্বামী আছে, আমার মেয়ের শ্বশুর শাশুড়ি আছে, আমার ভাই বোন আছে, আমার একটা মান সম্মান আছে।
ওনার সাথে কত কত বছর হয়েছে বিবাহ হয়েছে?
হ্যাঁ, তো আর ওর সাথে এক এই দেশের একজন মহিলা তার তার লগে তার পরিচয়, সেই সেই দুইজন মহিলার ফাই ধরছে যে তার তার একজন বালা মহিলা ঠিক করে দেওয়ার জন্য।
কত সালে?
তার বউ মারা গেছে চার বছর আগে, চার বছর আগে। সেই মহিলা আমার প্রতিদিন বলে, বোন তুই একটা নামাজি হালামি মহিলা, যে তুই তোরা তো আমরা দেখতেছি ছয় বছর যে একটা মানুষ আছে,
বসেন আঙ্কেল, বসেন বসেন।
আর একটু চা বানাইছে, চা খাবেন?
না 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 না, বাজারে খাবান, থাক থাক,
না, আর অসুবিধা হচ্ছে না, আপনার পয়সা খাবেন না, অসুবিধা হয় আমার, আপনারা চা না
না না অসুবিধা নেই,
একজন একজন ছেলে ভালো আছে,
খাবেন।
বসেন আপনি, বসেন, আপনি এখানে বসেন।
ওর ওর বউ মারা গেছে, ওর বউ মারা গেছে, দুইটা মেয়ে একটা ছেলে আছে।
আচ্ছা
তো এই ছেলের ছেলে বিয়ে করাইছে, ছেলে বিয়ে করাইছে, একটা মেয়ে বিয়ে দিছে।
এখানে বসেলাম, এখানে বসেন, অসুবিধা
হ্যাঁ, তার মেয়ের ছবি, সবার ছবি আমার কাছে আছে।
করবে না।
মেয়ে একটা বিয়ে দিছে, একটা মেয়ে হোটেলে পরে ডাক্তারি পরে একটা মেয়ে, একটা ছেলের বিয়ে করাইছে, একটা নাতি আছে। না আমি কাপড় চোপড় দিছি কিনা তারাই জানে, আমি সালামি পাঠাইছি তাদের জন্য।
বিবাহ হয়েছে কত সালে?
বিয়ে হয়েছে আমার লগে, ধরো তার লগে পরিচয় এই দুই মাস দুই মাস পর
পরিচয় মানে বিবাহটা করছেন ওনার সাথে স্বামী হিসেবে গ্রহণ করছেন কত সালে?
আমার লগে, এই যে আমি বলি তার লগে পরিচয় হয়েছে গত কোরবান গেছে না, এই একটা কোরবানের আগের কোরবান মুহররমের, হ্যাঁ কোরবান মানে মুহররমের, এই মুহররমের সময় তার লগে আমার পরিচয়।
তার মানে দু হাজার তেইশ সালে। আচ্ছা,
তাই আমি বলছি কি, হ্যাঁ আমি বিয়ে করতে পারি কাকে, যার বউ যার যার বউ মারা যায়, হয়তো কি ওর বউ চলে যায়, এরকম মানুষের আমি বিয়ে করব।
এটা আপনার মুখের কাছে নিয়ে নেন, কথা বুঝবে না। হ্যাঁ বলেন।
কিন্তু কি ওর বউ আছে এরকম ছেলের আমি বিয়ে করব না।
এই আচ্ছা,
এই অনু এই লগে আমার ফোনে যোগাযোগ করা দিছে। আমার মা বাবার কসম, আমার ছেলে মেয়ের কসম, এই যে কোরআনের উপর হাত দিয়ে বলতেছে আমার বউ মারা গেছে, আমার তিনটে ছেলে মেয়ে, কিন্তু আমি বিয়ে করতেছে, কিন্তু আমার বাড়ির সবাই জানে, এর বাপ মা সবাই জানে, ছেলেও আমার কাছে বয়স করছে, আমার কাছে আছে, হয় তা কেউ জানে না।
একদম।
তারপর আমি কি করছি, হ্যাঁ আমি বিয়ে করতে পারি ঠিক, আমার মেয়ে আছে, দুইটা মেয়ে, আমার মেয়ের জামাই আছে, আমার ভাই বোন আছে, কিন্তু আমার মেয়েরা যদি রাজি হয়, আমার মেয়েরা যদি রাজি হয়, হ্যাঁ আমার দুইটা মেয়ে কিন্তু যদি রাজি হয় তাহলে আমি বিয়ে করতে পারি। আমার মেয়ের আবার আমি কিছু করব না, আমার মেয়ের আমার সব, আমার মেয়ের আমার মান সম্মান, আমার মেয়ের আমার আমার মেয়েদের জন্য আমি সবকিছু করতে পারি, কিন্তু যদি আমার মেয়েরা রাজি হয়।
আচ্ছা, তেইশ সালে বিবাহ হয়েছে, তেইশ সালে বিবাহ হওয়ার পরে তার সাথে ঘর সংসার করছেন আপনি কতদিন?
হ্যাঁ হ্যাঁ করছি। কতদিন আমি ধরা হইবার এক সপ্তাহ আগে তার লগে আমি সংসার করছি, ধরা খাইছে ওইখানে, মানে এই যে জানুয়ারি আগের মাসের কি মাস এটা, হ্যাঁ জানুয়ারির আগের মাস, এটা কি মাস,
ধরা খাইছে কোথায়? এই এটা কত সালে? এই জানুয়ারির।
ডিসেম্বর।
ডিসেম্বর মাসের সেই সাতাইশ তারিখ ধরা হয়েছে।
আচ্ছা, তার মানে চার মাস আগে, চার পাঁচ মাস আগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগ পর্যন্ত আপনার সাথে ছিল দুই হাজার তেইশ সালে ওনার সাথে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী হিসেবে ছিল না?
হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল। প্রথম প্রথম থেকে প্রথম তার লগে পরিচয় হওয়ার পরে সে বলে কি ওইখানে একটা দোকান নিবে, হোটেল নিবে।
সেই শুরু থেকে শেষ পর্যন্ত এটা বলেন।
তার কাজ কাম ছিল না, একদিন করে সমাজ কাজ করতো না। সে বলে কি তো আমার লগত তখন মানে হালকা পরিচয়, তো বলে কি তখন ওমানের বিষয় খোলা ছিল, এই আমার আমি এখানে হোটেল নিব, মানে আমার লিয়ালের দরকার, যার টাকার প্রয়োজন হয় আমার ব্যাংকের থেকে আমি এই যার যার টাকা পাঠাই দিব। তো আমার একজন ইয়ে আছে সামনে, আর এই এরকম বাঙালি, তার নাম আছে, সেই দিছে পাঁচশো রিয়াল, এই আর দুজনে কত দিছে জানি না, ও ওগুলা সেই বলে বোন ডাকছে, সেই বোনের অভাব নাই ওইখানে, সবগুলো প্রমাণ আছে। আমি দিছি সাড়ে সাতশো রিয়াল, আরেকজনে দিছে পাঁচশো রিয়াল, আমি দিছি সাড়ে সাতশো রিয়াল। আমার টাকাগুলো আমি ওই যে বোন ডাকছে তার হাতেই দিছি সাড়ে সাতশো রিয়ালত। সে আমার বাড়িতে দিছে আট হাজার টাকা চল্লিশ রিয়াল, তার থেকে আরো কত আছে সাতশো দশ রিয়াল। আমি কি জন্য দিছি, এই যে ওমানের বিষয় খোলা ছিল, হঠাৎ বন্ধ হয়ে গেছে, সে দোকান নিবে। তো আমার দুইটা, আমি বলছি কি এই যদি দোকান নেয়, আমার দুইটা মেয়ের জামাই যদি আনি, একটা হয়তো এই দোকানে থাকবে, হয়তো একটা বাইরে অন্যদিকে চাকরি করবে, এই জন্য দিছি সাড়ে সাতশো রিয়াল। আমি তার থেকে টাকা নিই নাই। এই আমি বলি ভালো উমানি ফেলে মানে হঠাৎ বিষয়টা নিয়ে ফেলতে পারে। আচ্ছা আমি তার থেকে টাকা নিই নাই, পরে আমি আবার টাকা দিছি। সে বাংলা সার্কেল ছিল, সার্কেলে যাইতে মানে উমানি গাড়ি মারিয়ে দিছে, তো সেই ওষুধ কিনতে পার তার কাছে টাকা নাই, আমি দিছি একশো রিয়াল। এরপরে আবার তাই সিগারেট আরেকজনের নিয়া সিগারেটের ইয়া করছে, তারাও প্রমাণ আছে, এই যে তারিখের ভাই বলে তারা দুইজনে মিলে সিগারেটের ব্যবসা করছে, সাতশো রিয়াল সাতশো রিয়াল দিয়া। এখন তারা সিগারেট দেয় নাই, ওই যে এরকম প্রতারক হয়েছে, তারা দিছে কি সিরে ফাড়া কাপড় দিয়া ওরা দিয়ে চলে গেছে। এখন আরেকজনের টাকা সে দেয় না, দুইশো রিয়াল পাবে, টাকা দেয় না দেয় না। এখন তার লগে আমার লগে সম্পর্ক, এই আরেকজন মহিলা আছে, এর দিকে প্রতিদিন খবর দেয় আমি আজগরের থেকে টাকা পাই, আমার টাকা দেয় না, আমার প্রতিদিন আই বলে। আমি ওর ফোন করছি, আপনি অমুকের টাকাগুলো দেন না কেন? হয় এটা কাড়া সিরে হয়েছে, একশো রিয়াল টাকা পাবে, এখন আমার কাছে টাকা নাই, আমি এই কাজ কাম করলে দিয়ে দিব। পরে আমি একশো রিয়াল টাকা দিছি, ওরে দিয়ে দিছে। কত হয়েছে একটু হিসাব করে, আমার কাছে হিসাব আছে। আবার পরে সে আরেকদিকে কাজ করে, একটা কাজ নিছে, এখন আমার লগে পরিচয় হওয়ার পরে সেই বড় বড় কাজ পাইতেছে, বড় বড় কাজ। এখন সামান কিনতে পারে না, সামানের জন্য দিছি আশি রিয়াল।
তার আশি রিয়াল।
আচ্ছা, বিভিন্ন মানে বাজেট আপনার কাছে উত্থাপন কইরা এরকম টাকা নিয়ে আসছে।
হ্যাঁ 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 এইরকম, হ্যাঁ আশি রিয়াল টাকা দিছি। এই আবার এই যে ওই সাইকেল আবার চোরে চোরে নিয়ে গেছে। এরপরে দিছি মোটর সাইকেল, হয় আমার একটা ওই সাইকেলে মানে দূরে কাজ নিছি, মানে হাঁটা চলা করতে পারে না, ওই সাইকেলে ইহা হয় না। মোটর সাইকেলের জন্য দিছি পঞ্চাশ রিয়াল। যেদিন আমাদের বিবাহ হয় ওই অনুষ্ঠানের জন্য দিছি পঞ্চাশ রিয়াল, কত? একশো রিয়াল। এরপরে ওই যে সিগারেটের জন্য, এরপরে বলে কি আমার বোন জামাই ইটালি যাবে, এর বোন জামাই ইটালি যাবে, হ্যাঁ ইটালি যাবে, মানে দুই লাখ টাকা চাই তার কাছে, সে ব্যাংকেতে টাকা তুলতে পারে না। এখন এই আমি দিই এক লাখ টাকা, আমার থেকে এতটুকুই আছে, আর কিছু টাকা দিলে মানে আমার বোন জামাইয়ের আমি দুই লাখ টাকা ফুরিয়ে দিতাম। আমি দিছি তিনশো রিয়াল। সেই বোন জামাই কি ইটালি গেছে কোথায় গেছে জানি না, এখন আমি দিছি।
আচ্ছা দাঁড়ান, আমি এক মিনিট।
হ্যাঁ
আপনি যে তিনশো রিয়াল, চারশো রিয়াল, আটশো রিয়াল যে দিয়েছেন, সেগুলো দিয়েছেন কি এই হাতে ক্যাশ?
হ্যাঁ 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 হাতে ক্যাশ দিছি, হ্যাঁ হাতে।
হাতে ক্যাশ দিয়েছেন, এর কি প্রমাণ আছে?
না এরকম তো প্রমাণ, আমি তো সেই তো আমার পাশাপাশি আমি তো তার লগেই সংসার করতেছি, আমি হাতে দিছি টাকাগুলো, তার হাতে দিছি।
হুম, আচ্ছা
কেউ কি কেউ টাকা দিলে কি দেখাই তো দেয় না, তার হাতে দিছি।
আচ্ছা।
তার বোন যে ইটালি যাবে তিনশো রিয়াল। এরপরে বলে তার মেয়ে যেটা এই ইয়া কলেজে পড়ে, মেডিকেল পড়ে, মাইয়ে বিয়ে দিবি ইটালি, ইটালি ফোলার কাছে মাইয়ে বিয়ে দিতেছে। এখন ওই বোন জামাই এই দুই লাখ টাকা দিছে, বোন জামাই দিতেছে এক লাখ টাকা, মাইয়ের ইটালি বিয়ে দিবে, মানে অনেক খরচাপাতি আছে, এখন কিছু টাকার দরকার। এখন ইয়া করে তা ওর মাই আমার মেয়ে যা দাও, ওই টাকা রাখছি কি জন্য, আমি উমরাতে যাওয়ার জন্য।
যখন আপনাকে বিবাহ করছে তখন উনি বলছেন ওনার ওয়াইফ নাই।
হ্যাঁ তখন না ও মারা গেছে।
আচ্ছা দাঁড়ান, এখানে একটা কথা বলি।
হ্যাঁ
আপনার যখন জানেন যে ওনার ওয়াইফ নাই, তখন ওনাকে আপনাকে এই জেনে আপনি বিবাহ করছেন।
হ্যাঁ হ্যাঁ
যখন জানলেন ওনার মেয়ে বিবাহ দিবে, তখন আবার কেন টাকা দিলেন?
হ্যাঁ
সে তো দুই নম্বরই করছে আপনার সাথে, তাহলে
না না না, বউ আসে জানতেছে, এই বাড়িতে আসার পরেই তো জানতেছি, আমি মোবাইলে প্রমাণ পাইতেছি।
তাহলে ওই যে এখন যে বললেন যে টাকা নেওয়ার সময় আমার ওনার মেয়ে বিবাহ দেবে, এই জন্য আপনি টাকা দিচ্ছেন।
ও বলছে কি যখন তার বিবাহ করার সময় বলছে কি তার বউ মারা গেছে, দুইটা মেয়ে একটা ছেলে, পোলা বিয়ে করছে, একটা মেয়ে বিয়ে দিছে, একটা মেয়ে মেডিকেলে পড়ে, হ্যাঁ মেডিকেলে পড়ে।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ করেন। আচ্ছা ঠিক আছে।
তো এইটা বিয়ে দিতেছে কোথায়?
হুম,
ইটালি ফোলার কাছে। তো ইটালি ফোলার কাছে যখন বিয়ে দেয়, এখন সে বোন জামাই যে ইটালি গেছে ও দিছে এক লাখ টাকা, আমি দিছি তিনশো রিয়াল এক লাখ টাকা দিয়ে মাইয়ে বিয়ের সময় আমি দিছি। এই টাকা রাখছি কি জন্য? আমি উমরাতে যাওয়ার জন্য। উমরাতে যাইতে পারি নাই, আমার পাসপোর্ট নতুন, এই ইয়া ইস্যু করাইতে দিছি, আমার পাসপোর্ট আসে না, ওই টাকা আমার কাছে ছিল। সবাই জানে আমি উমরাতে যাওয়ার জন্য টাকাগুলো রাখছি আমার মালিকের সাথে, ওরা চলে গেছে আর আমি যাইতে পারি নাই, মানে আমার পাসপোর্ট আসে নাই। ওই টাকা দিছি মেয়ের বিয়ের সময়। এরপরে আবার দিছি তার এই তার ফেডে চুল ফাঁসাইছে, এটা এক
আপনি যেহেতু হাতে হাতে দিয়েছেন, তার মানে এটা তো আপনার কথা, কারণ উনি তো বলবে যে আমি নেই নেই।
হাতে হাতে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনেন, তাইলে কোনো প্রমাণ নাই।
হ্যাঁ হ্যাঁ
কথা কি বুঝতে পারছেন আপা? মানে ওই ভদ্রলোকের বিরুদ্ধে যে আপনি অভিযোগ দিয়েছেন আমরা নিয়েছি।
হুম হুম
এখন আপনার ওই যে ভয়েস রেকর্ড আছে, আর কোন,
হ্যাঁ এগুলো ফাস্টফুড আর আছে, এর ফাস্টফুড এগুলা
আচ্ছা দেখি, আর ওনার কোনো আপনার কোনো এভিডেন্স নাই আপনার, ঠিক আছে, আপনার মুখের কথা।
নাই। হ্যাঁ এর মুখের কথা আছে।
তাহলে মূল কথা আপনি তাকে আপনি এগারো লক্ষ টাকা দিয়েছেন, এখন আর স্পেসিফিক এগুলো না নিলাম, যেহেতু এটা আপনি দিয়েছেন, আপনার কোনো কাগজ নাই, ডকুমেন্ট নাই, তাইলে এটা তো আর কোনো উনি না স্বীকার করলে এখানে, তাইলে আর আমরা স্পেসিফিক ডেট অনুযায়ী না শুনলাম, তার মানে আপনার কথাই আমরা বিশ্বাস করলাম।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
উনি আপনাকে নিখা করছে ওখানে, যখন নিখা করছে তখন উনি বলছে উনি ওনার ওয়াইফ মারা গেছে, দুইটা মেয়ের সন্তান আছে, হ্যাঁ, একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ মারা গেছে। হ্যাঁ দুটো মেয়ে একটা ছেলে। হ্যাঁ
তো এখন যখন আপনাকে বিবাহ করার পরে টাকা নেওয়ার পরে তারপর জানছেন যে আস্তে আস্তে ওনার বাংলাদেশে দুই
হ্যাঁ দুটো যেদিন দরা খাইছে, দরা খাইয়ে দেশা আসছে, ও তো যেদিন এই যে আমি মোবাইল লইছি, মোবাইল আমি লইছি মোবাইল আমার টাকা দিয়ে, তো এই মোবাইল দিছি এরে মানে আমার একটু মানে হোয়াটসঅ্যাপ ইমো সেভ করে দেওয়ার জন্য।
ওয়াইফ আছে। হ্যাঁ, হুম হুম হুম
আমি জানুয়ারিতে দেশে আসার কথা, আমার জানুয়ারিতে বিশেষ শেষ, ও তো ওইখানে ও দ্বারা হবে আমি জানি না, ওর ফাস্টফুড ভিসা নাই যে তো আমি জানি না, ওর পতাকা নাই যে আমি জানি না, ও আমার আর বাবার ঘরেও গেছে, প্রমাণ আছে। তো এখন কি করছে, এই যে জানুয়ারিতে যখন আসার কথা, আমি বলছি আমার তো অল্প সামানের দরকার, আমার মেয়ের জন্য আমার একটা এটা পুরন মোবাইল, ওই যে ওইটা নতুন মোবাইল, একশো রিয়াল টাকা দিছি, মানে আমার জন্য একটা বালা মোবাইল নিও, আমার এটা আমি মেয়েদেরকে দিয়ে আসবো, ওইটা আমি ব্যবহার করবো। এই কি করছে, একটা মোবাইল লেছে ষাট রিয়াল দিয়ে, একটা ওই যে বুলবুট লেছে পাঁচ রিয়াল দিয়ে, একটা মানে আমার জন্য ট্রলি ব্যাগ নিছে পাঁচ রিয়াল দিয়ে, সত্তর রিয়াল, ষাট রিয়াল দিয়া তো ইয়া লইছে, এই যে এই ইয়ার কাটা মেশিন নিছে আমার টাকা দিয়া, এই যে টাইস কাটা মেশিন নিছে। আমি হ্যাঁ
আচ্ছা, আবার শোনেন, আমরা সংক্ষেপ করি, আমরা আলোচনা বুঝতে পারছি।
হ্যাঁ
তার মানে আপনার সাথে সে প্রতারণা করছে, এক কথায় চিট, হ্যাঁ, প্রতারণা করছে।
প্রতারণা, হ্যাঁ হ্যাঁ
এখন আপনার কাছে টাকার কোনো ডকুমেন্ট নাই, আছে ভয়েস রেকর্ড, তাও সবগুলো ভয়েস রেকর্ড নাই, ঠিক আছে, কিন্তু উনি যে আপনাকে বিবাহ করছে সেটাও কিন্তু উনি অস্বীকার করতে চাচ্ছে।
হ্যাঁ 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 না অস্বীকার করতেছে।
তাহলে এখন যদি যে স্বীকার করাইতে হয়, আপনার মায়ের জাতি, আমরা মায়ের গর্ভ থেকে আসছি, আসছি না, মায়ের জাতি, এটা আল্লাহ নবী তাদেরকে তিন গুণ মর্যাদা বাড়িয়ে দিয়েছে না বাপার থেকে, আপনাদের সম্মানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চাচ্ছি না এগুলা এভাবে কথা বলার জন্য, তারপরেও যদি এটা আমাদের মানে প্রোটেস্ট করতে হয়, আমরা যদি তাকে চ্যালেঞ্জ করি, তাহলে অবশ্যই আমাদের যেই প্রসিডিউর গুলো আছে সেগুলো মেনটেন করতে হবে না আশরাফ ভাই, তাহলে আমরা মেডিকেলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের সেইটা আমরা যদি যাই তাহলে সে আঙ্কেল আপনার ছেলে তাকে নিকা করছে, এখন সে অস্বীকার করতেছে, তাহলে আমাদের মেডিকেল করতে হবে, প্রমাণ আমাদের হাতে আসবে। হ্যাঁ, আসার পরে তো আমরা তো তাদের তার বিরুদ্ধে আমাদের স্টেপে যেতেই হবে।
স্যার আমি আরেকটা মিনিট আরেকটা মিনিট কথা বলছি।
হ্যাঁ, কথা কথা শোনেন, আমি একটু শেষ করি। তো সেই ক্ষেত্রে তাহলে আমাদের যে প্রসিডিউর গুলো আছে সেগুলো আমরা আগাইতে চাচ্ছি। আর আর একটা উপায় আছে, সেটা হলো গ্রামের আপনি কিন্তু একটা সম্মানিত মানুষ, আপনাদের কারণে আমরা এই দেশটাকে আমরা স্বাধীনতা আমরা পেয়েছি। হ্যাঁ, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আপনারা ফ্রিডম ফাইটার উনিশশো একাত্তর সালে আপনারা যুদ্ধ করছেন। সেক্ষেত্রে আপনাদের আপনারা আমাদের মাথার তাজ, সম্মানিত ব্যক্তি, তো আপনারা আপনাদের অনেক সম্মান আছে। তো আপনারা বুঝেন, এটা যদি আমরা এলাকা ভিত্তিক, এলাকার যারা এলিট আছে, গণ্যমান্য আছেন, আপনারা আছেন, আপনারা যদি বসে ওনাকে ডাকেন, ও ওখানে ওখানে আছে, ওনাকে ওনার যাইয়ে যদি আমি এইভাবে একটা ক্যামেরা সামনে নিয়ে করলাম, আবার ওখানেও ওনারও তো সম্মানে আনি, ওনারও সম্মানে আনি। তা আপনার ছেলের সাথে যদি বলেন যে না বাড়িতে আসো, আমরা একটা ডেট দিই, দরকার পড়লে আমরা থানায় বসি, ডোয়ারা থানায়, এখানে বসে আমরা একটা মিট করে দিই, সেটা কেমন হয়? আর যদি আমরা চ্যালেঞ্জে যাই তাহলে আমরা মেডিকেল, যদি কাবিন না থাকে শোনেন, ওনার চোদ্দ বছর সাজা হবে।
হ্যাঁ, তখন তো দর্শনে যাইব।
দর্শন মামলা না বলেন, এটা কিন্তু বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।